রাজা প্রতিদিন একটি মেয়েকে বিয়ে করে এবং পরদিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। প্রতিদিন এক তরুণী রাজপ্রাসাদে ঢুকে কনের সাজে এবং ঠিক পরদিন ভোরে তার নিথর দেহ ঝুলে থাকে ফাঁসির দড়িতে।
A new bride, until one died.
লোকে বলে, বাদশাহ সালামত বিয়ে করেন প্রতিদিন আর কন্যাদের ফাঁসি দেন সকালবেলায়।
Every dawn, a new bride died, until one girl used words as her weapon.
রাজ্যের প্রতিটি ঘরে প্রতিটি নারীর মুখে কেবল একটি ভয়, আজ কি আমার পালা? এ রাজ্যের মানুষ তার রাজাকে ভয় পায় না, তারা তাকে ভয়ানক বলে। তার চেহারায় দয়া নেই, হৃদয়ে প্রেম নেই, থাকে শুধু মৃত্যুর নিষ্ঠুর চিহ্ন। যেন রাজা নন, ফাঁসির জল্লাদ। কিন্তু কেন? একটা মানুষ কিভাবে এমন পাষাণ হতে পারে? এর পেছনে লুকিয়ে আছে এমন এক বিশ্বাসঘাতকতার ইতিহাস, যা একসময় তার হৃদয়কে ভালোবাসা থেকে ঘৃণায় পরিণত করেছিল। আর সেই ঘৃণার আগুনে প্রতিদিন ঝলসে যেত এক একটা নিষ্পাপ প্রাণ। গ্রামের মানুষ যখন অসহায় হয়ে উঠেছিল, তখন এগিয়ে এলেন একজন মেয়ে, যার পরিচয় শুনে আপনি স্তব্ধ হয়ে যাবেন। অনেক বছর আগে রাজা সালামতের জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। স্নেহময়, প্রেমিক প্রাণ এক পুরুষ, যার হৃদয় এক নারীর জন্য পাগল হয়েছিল। সে ছিল তার স্ত্রী, এক সুন্দরী রানী, যাকে রাজা ভালোবাসতেন তার প্রাণের থেকেও বেশি। কিন্তু একদিন ঠিক গভীর রাতে রাজা নিজেই নিজের চোখে দেখে ফেলে সেই স্ত্রীকে তার রাজ্যের এক দাসের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত। রাজা থেমে যায়, তার চোখ স্তব্ধ, শরীর কাঁপে না, মুখে কোনো চিৎকার নেই। সে শুধু এগিয়ে যায় আর ঘরের কোণে রাখা ক্যানভাসে আঁকে তাদের সেই দৃশ্যের চিত্র। তারপর সেদিন থেকে তার হৃদয়ে প্রেম নয়, জন্ম নেয় প্রতিহিংসা। সব নারী বিশ্বাসঘাতক। এই বিশ্বাস নিয়ে সে নেয় প্রতিজ্ঞা, আমি আর কাউকে নিজের হৃদয় দিতে দেব না। তাই প্রতিদিন এক নারীকে বিয়ে করব আর পরদিন ফাঁসি। কিন্তু প্রতিটি শাসকের পাশে থাকে একটি বিবেক। বাদশাহের ছিল উজির বশির, একজন সৎ, পরিশীলিত, অবিচক্ষণ ব্যক্তি। উজির শতবার বোঝানোর চেষ্টা করে, সালামত, একটি নারীর অপরাধে তুমি গোটা নারী জাতিকে শাস্তি দিচ্ছ, এটা কি ঠিক? কিন্তু বাদশাহের উত্তরে থাকে কেবল এক বাক্য, ভালোবাসা ছিল আমার দুর্বলতা, এখন সেই দুর্বলতাকেই মেরে ফেলছি একটা করে প্রতিদিন। একবার আবার বাদশাহ একটি মেয়েকে বিয়ে করল, তাকে এক রাত রাখল এবং পরের সকালে তাকে হত্যা করিয়ে দিল। তখন সমস্ত গ্রামবাসীরা সেই মেয়ের লাশ নিয়ে উজিরের বাড়িতে এসে বলতে লাগল, হে উজির, আমরা ইনসাফ চাই। আমাদের কন্যাদের কি অপরাধ যে বাদশাহ তাদের নির্দয়ভাবে হত্যা করেন? উজির কিছু বলতে পারে না, শুধু নীরবে দাঁড়িয়ে থাকে। কিন্তু তার পাশেই দাঁড়িয়েছিলেন তার নিজের মেয়ে মালিকা। সে ছিল রাজ্যের সবচেয়ে সুন্দরী ও বিদুষী তরুণী, তীক্ষ্ণ বুদ্ধি, গভীর হৃদয় এবং অদম্য সাহসের প্রতীক। সে বলে, বাবা, এবার আমি সেই মৃত্যুর বিয়ের পাত্রী হতে চাই। উজির হতবাক, তুমি জানো যে বাদশাহ তোমাকে সকালে ফাঁসি দেবে? মালিকা মাথা নোয়ায় না।
তবু আমি যাব, কারণ তোমার মেয়ে লুকিয়ে থাকলে তুমি আর কোন মুখে ইনসাফের কথা বলবে? আর মৃত্যু, সে তো আল্লাহর হাতে। মালিকা মৃত্যুর পাত্রী আজ সেই কক্ষে প্রবেশ করছে যেখানে শত নারী ঢুকেছে চুপচাপ, কিন্তু কেউ আর বের হয়নি জীবন্ত। সন্ধ্যার আকাশে চাঁদ উঠেছে। প্রাসাদের মসৃণ পাথরের মেঝেতে মালিকার পায়ের নুপুর ধ্বনিত হচ্ছে যেন মৃত্যুর সাথে চুক্তির প্রতিধ্বনি। রাজার চোখে অদ্ভুত এক তাকানো, না ভালোবাসা, না লালসা, একটি পরীক্ষার চাহনি, যেন আজকের রাত শেষেই সে আবার একবার প্রমাণ পাবে সব নারী একরকম বিশ্বাসঘাতক। রাজা কোষে জিজ্ঞাসা করলেন, তোমার কি জানা নেই সকাল হলেই তোমার গলা আমার সৈন্যদের দড়িতে বাঁধা হবে? মালিকা মাথা নিচু করল না, ভয় পায়নি, শুধু বলল, জানি, তবে এই রাতটা আল্লাহর দান, আর এ রাতে আমি আপনার স্ত্রী, আমার পূর্ণ অধিকার আছে। সকালের মৃত্যু নিয়ে চিন্তা পরে করব, এখন বরং রাতটা বাঁচি। মালিকা সোনালি পাত্রে রাজাকে এক গ্লাস শরবত পরিবেশন করল। রাজা অবাক, তুমি ভয় পাচ্ছ না? মালিকা হেসে বলল, আমি ভয়কে চিনি না, বরং আমি গল্প বলি ভয়কে ভুলে যেতে। রাজা চোখ ছোট করল, গল্প এখন? মালিকা বলল, আপনি চাইলে আমি আজ রাত জুড়ে গল্প বলবো, যদি আপনি শুনতে চান। রাজা একটু থেমে বলল, তুমি স্ত্রী, এখন তোমার অধিকার আছে এই রাতে, বলো, শুরু করো তোমার মৃত্যুরাত্রির গল্প। মালিকা গল্প বলতে শুরু করল। এক ছিল এক ব্যবসায়ী, যার পরিবার ছিল স্ত্রী, একটি যুবতী মেয়ে আর তিনটি ছোট ছেলে। সে ছিল বিশ্বাসী, দয়ালু এবং পরিশ্রমী। একবার সে দীর্ঘ ব্যবসায়িক সফরে বের হয়। তার মেয়ে রওনা হওয়ার আগে ছোট ব্যাগে কিছু পরিমাণ খেজুর দেয় আর বলে, বাবা, ক্ষুধা লাগলে খেয়ে নিও। সফরের পথে সে এক নির্জন জলাশয়ের পাশে বসে পড়ে বিশ্রাম নিতে। তখন সে ব্যাগ থেকে বের করে খেজুর খাওয়া শুরু করে। ব্যবসায়ী খেজুর খাচ্ছিল আর খেজুরের আটি ছুঁড়ে ফেলে দেয় জলাশয়ের জলে। হঠাৎ জলাশয়ের জল লাল হয়ে যায় আর সেই জল থেকে উঠে আসে একটা বিশাল জিন, হাতে রক্তাক্ত তরবারি। জিন গর্জে ওঠে, হে মানব সন্তান, আমার বাচ্চার গলায় তোমার ছুঁড়ে ফেলা খেজুরের আটি আটকে গেছে এবং সে মারা গেছে, তাই আজ এইখানেই তুমি মৃত্যুবরণ করবে। ব্যবসায়ী স্তব্ধ, তার চোখে ভয়, কিন্তু মুখে সাহস। আমার অপরাধ ছিল অনইচ্ছাকৃত, তবুও যদি মৃত্যু হয় আমি প্রস্তুত। তবে একটি অনুরোধ, আমার একটি কন্যা আছে, কিছু ঋণ আছে, আমাকে 40 দিন সময় দিন, সব ঋণ শোধ করে মেয়ের বিয়ে দিয়ে আমি মৃত্যুর জন্য ফিরে আসব। জিন হি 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 হেসে বলে, আমি কিভাবে বিশ্বাস করব? ব্যবসায়ী বলে, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি ফিরে আসব। জিন তাকিয়ে থাকে এবং বলে, ঠিক আছে, 40 দিন পর তুমি ফিরে না এলে তোমার আত্মা আমি পুড়িয়ে ছাই করে ফেলব।
মালিকা থামে। রাজা বলে, তারপর ব্যবসায়ী কি ফিরে এসেছিল? মালিকা চোখ নিচু করে বলে, রাত শেষ, আজান হয়ে গেছে। রাজা হঠাৎ হঠাৎ উঠে দাঁড়ায়, না, তুমি শেষ না করে গল্প থামাতে পারো না, বলো ব্যবসায়ী ফিরে এসেছিল কিনা? মালিকা নম্র কণ্ঠে বলে, আমার স্বামী, আপনিই তো বলেছিলেন রাতটা আমার, এখন তো দিন আর আমার মৃত্যুর সময়, এখন আপনার হুকুম দিন ফাঁসির। রাজা চুপ হয়ে যায়। সে এই গল্পের শেষে পৌঁছায়নি, এটা তাকে পাগল করে দিচ্ছে। কয়েক মুহূর্ত চুপ থেকে সে বলে, তোমাকে আরও একটি রাত সময় দিলাম, গল্পটা শেষ করতে হবে, তারপর মৃত্যুর কথা ভাবব। মালিকা সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আপনি এই রক্তপিপাসু হৃদয়ে মেহেরবানির অনুভব দিন। পরের দিন সন্ধ্যা, প্রাসাদের মশালগুলো আজও জ্বলছে, তবে বাতাসে আজ ভয় নয়, উত্তেজনা। বাদশাহ সালামত সারাদিন ধরে অস্থির ছিলেন। প্রথমবারের মতো কোনো নারী তার হৃদয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে। রাজা অধীর হয়ে বসে আছেন। মালিকা এসে সেজদা দিয়ে বলেন, হে বাদশাহ সালামত, আজ রাতেও আমি আপনার স্ত্রী, আর সেই অধিকারে আমি আজ আবার শুরু করব সেই গল্প, ব্যবসায়ী ও জিনের চুক্তি। 40 দিনের সময় পেয়ে ব্যবসায়ী ফিরে এলো তার পরিবারের কাছে। স্ত্রী দরজা খুলে স্তব্ধ। ছেলেমেয়েরা বাবাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, হে আমার প্রিয় স্বামী, আপনি তো বলেছিলেন সফর দীর্ঘ হবে, তাহলে এত তাড়াতাড়ি ফিরে এলেন কেন? ব্যবসায়ী বলল, তোমার চোখের জল মুছে দিতে এসেছি, আর তোমার কাঁধে রেখে যেতে এসেছি আমার শেষ দায়িত্ব। স্ত্রী আঁচল দিয়ে চোখ মুছে বলল, আপনি এ কেমন কথা বলছেন? ব্যবসায়ী ধীরে ধীরে পুরো ঘটনা খুলে বলল, জিন, খেজুরের আটি, প্রতিশ্রুতি এবং মৃত্যুর দিন। স্ত্রী কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে বলল, আপনি যাবেন আর আমি থাকব? আপনি গেলে আমি বাঁচব কিভাবে? পরের দিন ব্যবসায়ী তার কন্যার বিয়ে দিয়ে দেয়। মেয়ের চোখে জল। সে জিজ্ঞেস করে, বাবা, আপনি কেন এত অস্থির? আপনার চোখে ভয় কেন? ব্যবসায়ী মেয়েকে জড়িয়ে ধরে বলে, জীবনে কোনো কথা ভঙ্গ করো না মা। আমি তোমাকে শিখাতে এসেছি মানুষ যেমন নিজের কথা রাখে, তেমনি নিজের মৃত্যু পর্যন্ত সম্মান করে। ব্যবসায়ী প্রতিদিন একটি কাগজে তিনি লিখেন, আজও আরও একদিন কমল, আর শুধু একটি দিনই বাকি। সেই রাতে তিনি স্ত্রীকে জড়িয়ে ধরে বলেন, আমার মৃত্যুর পর যদি তোমার উপর দারিদ্র্য আসে, আমি অনুমতি দিচ্ছি, তুমি আবার বিয়ে করো। স্ত্রী চিৎকার করে উঠে, না, আমার গহনা আপনি, আমার পোশাক আপনি, আপনার পরে আমার জীবনে আর কেউ আসবে না। আমি বাসন মাজব, ভিক্ষা করব, কিন্তু দ্বিতীয় বিয়ের কথা মনে আনব না। সেই রাতে তারা একে অপরকে শেষবারের মতো চেয়ে চেয়ে দেখে। সকালে তিনি ঘর থেকে বেরিয়ে যান। স্ত্রী দরজায় দাঁড়িয়ে কাঁদছে, বাচ্চারা বাবাকে জড়িয়ে ধরে বলছে, বাবা, আমাদের একা রেখে যাবেন না। তিনি মুখ ঘুরিয়ে চলে যান।
কাঁধে তার ঋণ আদায়ের থলে আর বুক ভরা কান্না। ব্যবসায়ী ঋণ পরিশোধ করে। চলতে চলতে তিনি পৌঁছে যান সেই জিনের জলাশয়ের কাছে। ডাকে, হে জিন, আমি এসেছি, আমার কথা রেখেছি, এখন তুমি তোমার প্রতিশোধ নাও।
জিন বেরিয়ে আসে। তার মুখ থমথমে, চোখ লাল রক্তের মতো। তুমি এসেছ? আমি ভেবেছিলাম তুমি পালাবে। ব্যবসায়ী মাথা নিচু করে বলে, আমি একজন সত্যবাদী মানুষ। আমি মৃত্যু দিতে এসেছি, বিশ্বাস ভাঙতে নয়। জিন স্তব্ধ হয়ে যায় আর তারপর হেসে ওঠে, আমি তোমার উপর নজর রেখেছিলাম। তুমি যা বলেছিলে সব করেছ। তোমার মতো মানুষ এই দুনিয়ায় বিরল। তুমি আজ থেকে মুক্ত। ফিরে যাও তোমার পরিবারের কাছে। তোমার মতো মানুষদের মৃত্যু পৃথিবীর জন্য ক্ষতি। গল্প শেষ হয়। মালিকা চুপ করে যায়। বাদশাহ সালামত কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকেন। তারপর সে হঠাৎ বলে, আমি যেন এই ব্যবসায়ীর মুখ দেখতে পাচ্ছি, যেন আমি নিজেই সেই মানুষ হতে পারতাম যদি আমার হৃদয়ে এত বিষাক্ত না হতো। রাতের শেষ আজানের ধ্বনি বাজে।
মালিকা মাথা নিচু করে বলে, হে বাদশাহ, এখন যদি চান আপনি আমাকে ফাঁসি দিতে পারেন। বাদশাহ উঠে দাঁড়ায়, কিছু বলে না, কেবল একবার তাকায় তার প্রাসাদের দেয়ালে টাঙানো সেই ছবির দিকে, তার বিশ্বাসঘাতক স্ত্রী ও দাসের চিত্র। রাজা চুপচাপ বলে, তোমাকে আমি আরও একটি রাত সময় দিলাম, আমি তোমার আরেকটি গল্প শুনতে চাই। রাজপ্রাসাদে আজ অদ্ভুত এক নীরবতা। না, সেটা মৃত্যু ভয় নয়, বরং অপেক্ষা, আরেকটি গল্পের, আরেকটি রাতের, আর হয়তো আরেকটি প্রাণ বেঁচে যাওয়ার। বাদশাহ সারাদিন কাউকে কোনো আদেশ দেননি। রাজকর্মচারীরা অবাক, যিনি প্রতিদিন ফাঁসির হুকুম দেন, আজ তার চোখ যেন নরম। রাত নামে। মালিকা প্রবেশ করে রাজার শোবার ঘরে। রাজা মালিকার দিকে তাকিয়ে বলে, তুমি আজকাল এমন গল্প শোনাও যা রাত শেষ হয়ে গেলেও আমার মন শেষ হতে চায় না। মালিকা বিনয়ের সাথে বলে, হে রাজা সালামত, গল্প তো শুধু বিনোদন নয়, এক একটা আয়না যেখানে নিজের মুখ দেখা যায়। আজকেও কি আপনি প্রস্তুত আরেকটি আয়নায় মুখোমুখি হতে? রাজা চুপ করে মাথা নাড়ে। মালিকা আবার শুরু করে গল্প বলা। এক রাজা ছিল, তার চার স্ত্রী ছিল। তিনজন ছিলেন রূপসী, চালাক, লোভী ও প্রতিযোগিতাপূর্ণ, আর চতুর্থজন ছিল গায়ের রঙে কালো, মুখে সরলতা, আচরণে ভদ্র আর বিশ্বাসে অটল। একদিন সেই রাজা তার সব স্ত্রীকে ডাকলেন, বললেন, আজ আমি খুব খুশি, আমি তোমাদের জন্য হিরে, জহরত, লাল ইয়াকুত এনেছি, এগুলো থেকে যে যা চাও নিয়ে নাও। প্রথম তিন স্ত্রী আঁচল ভরে রত্ন নিল, কিন্তু চতুর্থ স্ত্রী, যাকে কেউ গুরুত্ব দিত না, সে এগিয়ে এলো রাজার দিকে, তার হাত ধরে বলল, হে আমার রাজা, আমি রত্ন নেব না, আপনাকেই চাই। আপনি থাকলেই আমার জন্য রত্ন থাকবে, রাজ্য থাকবে, আপনি না থাকলে সব ফাঁকা। রাজা স্তব্ধ হয়ে যায়। তিনি তাকিয়ে বললেন, তোমরা সবাই ভাবো আমার সবচেয়ে পছন্দের স্ত্রীকে, আজ জানো এই নারী যার গায়ের রং কালো, মুখ সাদাসিধে, কিন্তু মন অমূল্য, সেই আমার রাজরানী। গল্প শেষ হলে রাজা চুপচাপ বসে থাকে। মালিকা বলে, রাজা সালামত, সব নারী এক নয়, কেউ হয় বিশ্বাসঘাতক, কেউ হয় সেই কালো রঙের রানীর মতো বিশ্বস্ত ও নির্ভীক। রাজার স্মৃতি আরেকবার মাথা চাড়া দেয়। রাজার দৃষ্টি আবার সেই দেয়ালে ঝুলন্ত স্ত্রীর প্রতারণার ছবির দিকে যায়। রাজা দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তার চোখে অদ্ভুত এক দ্বন্দ্ব। মালিকা ধীরে ধীরে গিয়ে ছবির সামনে দাঁড়ায়, বলে, এই ছবিটা যতদিন টানিয়ে রাখবেন ততদিন আপনি প্রতিটি নারীকে এর মতোই দেখবেন।
এই বিশ্বাসঘাতকতা আপনার জীবনের দেয়াল হেঁকে রেখেছে, আর আমার মতো কারো বিশ্বস্ততা আপনি দেখতেও পারছেন না। একটা ছবি কি সত্য হতে পারে? আরেকটা গল্প সত্য হতে পারে না? রাজার ভেতরে বিস্ফোরণ ঘটে। রাজা ধপাস করে বসে পড়ে এবং বলে, তুই জানো, আমি ভালোবাসতে চেয়েছিলাম, আমি শুধু একজনকে বিশ্বাস করেছিলাম, সে আমাকে পোড়ায়। সেই আগুনে আমি প্রতিদিন অন্যদেরও জ্বালিয়ে দিচ্ছি। তুমি এই কয়েক রাতেই যা করেছ, আমার উজির বশির সেটা এত বছরে পারেনি। মালিকা কিছু বলে না, শুধু এগিয়ে এসে রাজার কাঁধে হাত রাখে, বলে, আপনি এখনও বাঁচতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে প্রথমে এই ছবি পুড়িয়ে দিতে হবে। রাজার হাত কাঁপে। সে দেয়ালে টাঙানো স্ত্রীর প্রতারণার ছবি খুলে নেয়, তারপর ছবিটিকে চিড়ে ফেলে দেয় আগুনে। ছবির কাগজ পুড়ে যায়। সাথে সাথে রাজা যেন এক বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সে চোখ বন্ধ করে বলে, মালিকা, আজ আমি বুঝেছি সব নারী একই নয়, আর তুমি একমাত্র নারী যে আমাকে বদলাতে পেরেছ। রাজা বলে, আমি আর কাউকে হত্যা করব না। আমি চাই তুমি থাকো আমার পাশে রাজরানী হয়ে এবং গল্পকার হয়ে। মালিকার চোখে জল। সে বলে, আপনার ক্ষমা চাওয়া শুধু মুখের কথা নয়, এবার আপনি প্রমাণ করুন। আগামীকাল সকালে আপনি ঘোষণা করবেন রাজ্যে আর কোনো নারীকে হত্যা করা হবে না। রাজা মাথা নিচু করে সম্মত হয়। রাতের শেষ হয়ে যায়, আজানের ধ্বনি বাজে। এই প্রথম মালিকা নিজে বলে, আজ আমি চাই না আপনি আমাকে আরেকটি রাত দিন, বরং আপনি দিন নতুন এক জীবন, যেখানে মৃত্যু নিয়ে আছে গল্প, যেখানে ভয় নেই, আছে বিশ্বাস। পরদিন সকাল। আজকে সূর্য যেন অন্যরকম। প্রাসাদের মেঝেতে পড়া আলো প্রথমবার কারো মৃত্যুর পূর্বাভাস রয়, এক নতুন জীবনের ঘোষণা। সকালবেলা প্রাসাদের চূড়া থেকে ঢোল বাজে। লোকেরা অবাক হয়ে রাজদরবারে জড়ো হয়। বাদশাহ সালামত সিংহাসনে বসেন, তার ডান পাশে বসে আছে মালিকা। রাজা গভীর ভারী কণ্ঠে বলে ওঠেন, আজ আমি আমার রাজ্যের সকল নারীর সামনে ক্ষমা চাই। আমি বহুদিন ধরে ভুল করেছি, সেই ভুলের শাস্তি কেউ পায়নি, শুধু নিরপরাধ মেয়েরা পেয়েছে। আমি প্রতিদিন একজনকে হত্যা করে নিজেকে শোধরাতে চেয়েছিলাম, কিন্তু আজ বুঝেছি ক্ষমা চাইতে হয়, শাস্তি দিয়ে নয়। সিংহাসনের পাশে বসে উজির বশির কাঁদছে। আজ তার মেয়ে শুধুমাত্র বেঁচে নেই, বরং সে ইতিহাস করেছে। রাজ্যে উৎসব, নারীদের মুখে হাসি। যেখানে প্রতিদিন ছিল কান্না, সেই রাজ্যে আজ উৎসব। রাজ্যের দরিদ্র, গরিব, ধনী সবাই মিলে বলছে, আজ আমাদের মেয়েরা বাঁচল, আর যারা হারিয়ে গেছে তারা ন্যায় পেল। তারপর বাদশাহ সালামত সকল সভাসদকে ডেকে বললেন, আজ থেকে মালিকা শুধু আমার স্ত্রী নয়, সে আমার রানী, আমার পরামর্শদাতা এবং আমার হৃদয়ের গল্পকার। পুরো দরবার গর্জে ওঠে, জিন্দাবাদ মালিকা, জিন্দাবাদ সালামত। দর্শক, আজকের গল্প ছিল না শুধুই থ্রিল, ছিল জীবন বদলে দেওয়ার ক্ষমতা। এক রাজা যে ভালোবাসা হারিয়ে প্রতিদিন হত্যা করত, সে এক মেয়ের সাহসিকতায় নতুন জন্ম পেল। আর সেই মেয়ে সে আমাদের শেখায়, গল্প কেবল বিনোদন নয়, এক গল্প একজন মানুষকে বদলাতে পারে, এক গল্প মৃত্যুকে ঠেকাতে পারে, আর এক গল্প ইতিহাস করতে পারে।